আসসালামু আলাইকুম। মেরুদণ্ড টিউমার হলে অনেক সময় মানুষকে খুব অচল করে দেয়, এই বিষয়টা আমাদের ভাবতে হবে। এবং মেরুদণ্ডে কখন আপনার টিউমার হয়েছে এই জিনিসটা কখন বুঝবেন? দেখা যায় যে অনেক সময় পিঠে প্রচণ্ড ব্যথা এবং ব্যথাটা উপর নিচে যায়, বিভিন্ন দিকে মুভ করে এবং অসহ্য হয়ে দাঁড়ায়। তো তারপরে দেখা যায় যে আপনার যে কাজ করার যে ইচ্ছাটা সেটা অনেকটা কমে যায়। এই সমস্ত বিষয়গুলো অবশ্যই আপনাকে ভাবতে হবে যে যখনই দেখা যায় মেরুদণ্ডে প্রচণ্ড ব্যথা করছে তখন আপনাকে অবশ্যই একজন ডাক্তারের কাছে যেতে হবে যে আসলে মেরুদণ্ডে কোনো রকমের কোষ বৃদ্ধি হলো কিংবা কোনো পিণ্ড হলো কিনা কিংবা কোনো টিউমার হলো কিনা, এই সমস্ত বিষয়। কারণ এই মেরুদণ্ড হচ্ছে আমাদের মূল শক্তি, একটি মানুষ দাঁড়িয়ে থাকা, কাজকর্ম করবা, চিন্তা করা। কারণ হচ্ছে যে এটা এই মস্তিষ্ক থেকে একদম পায়ের নিচ পর্যন্ত যে আমাদের স্নায়ুগুলো আছে, এই স্নায়ু দিয়ে সে কাজগুলো করে, শরীরটাকে সুস্থ রাখে। এই সুস্থ রাখার মাধ্যম হলো যে এই মেরুদণ্ড। তাই এইটার মধ্যে যদি কিছু অস্বাভাবিক টিস্যু বা কোষ ডেভেলপ করে, সেটা অনেকটা দেখা যাবে একটা আপনার পিণ্ডের মতন দেখা যায়। এবং এটা যদি আপনি নিজে বুঝতে না পারেন তাহলে ডাক্তারের কাছে যদি যান, ডাক্তার একটু চেক করে দেখতে পারবে যে আসলে এখানে কি, অথবা এক্স রে করে দেখতে পারবে যে এটার মধ্যে কোনো মাংস বৃদ্ধি হয়েছে কি না, কিংবা হাড় ক্ষয় হয়ে হয়েছে কি না, কিংবা হাড়ের মধ্যে কোনো টিউমার আছে কি না। এই সমস্ত বিষয়গুলো আপনাকে আপনারা খেয়াল রাখবেন। আর বিশেষ করে এটা মানে মূলত এটা হওয়ার মূল কারণ হলো যে ক্ষতিকর এক পরিবেশে, অর্থাৎ অস্বাভাবিক পরিবেশে বসবাস করা কিংবা ক্ষতিকারক কোনো রাসায়নিক পদার্থের কাজ করা কিংবা সংস্পর্শে আসা, এই সমস্ত কারণে অনেক সময় যে এই মেরুদণ্ডে আপনার এই টিউমারটা হয়ে যায়। আর বুঝবেন কখন? যখন দেখবেন যে মেরুদণ্ডের কোনো একটা নির্দিষ্ট জায়গায় আপনার খুব ব্যথা হচ্ছে এবং টিউমারটা সেখানেই আছে মনে হচ্ছে, এবং সেখানে তীব্র ব্যথা হবে এবং এই সার্বক্ষণিক পিঠে ব্যথা থাকবে, ব্যথাটা এদিক ওদিক যাবে, নড়াচড়া করবে, আগেও বলেছি, তাহলে বুঝবেন যে আপনার আসলে এই মেরুদণ্ডে এই টিউমার হয়েছে। আর টিউমার হলে ভয়ের কোনো কারণ নেই। টিউমার সেটা অপারেশন করে অপসারণ করা যায়। আবার হোমিওপ্যাথিতে আমাদের বেশ কিছু ওষুধ আছে, যে ওষুধগুলো যদি আপনি ঠিক মতন খান, খুব স্বল্প সময়ের ভিতরে দেখা যাবে যে টিউমারটা বিলীন হয়ে গেছে। তো এই টিউ <clears throat> এই মেরুদণ্ডে যদি টিউমার হয় তাহলে দেখা যাবে যে আপনার অন্ত্র এবং মূত্রাশয়ের যে প্রস্রাব করা এবং পায়খানা করার যেই পথগুলো সেখানে খুব ক্ষতিগ্রস্ত হয় এবং সেখানে দেখা যায় যে ক্রমে ক্রমে ওই সমস্ত অন্ত্র এবং মূত্রপিণ্ডের যে মূত্রাশয়ের যে ক্ষমতাটা এটা হ্রাস পাবে, কমে যাবে। দেখা যাবে তাতে কোষ্ঠকাঠিন্য দেখা যাবে কিংবা পাতলা পায়খানা অনেকের দেখা দিবে। আবার মূত্রাশয়ে অনেক সময় দেখা যায় প্রস্রাব বারবার হচ্ছে কিংবা একদম বন্ধ হয়ে যাচ্ছে কিংবা থেমে থেমে হচ্ছে, প্রস্রাবে সেরকম তোর নেই, অর্থাৎ স্রোতটা সেরকম হচ্ছে না ইত্যাদিতে অনেক কারণেই এই সমস্যা হয়। সেই ক্ষেত্রে আবার সেক্সুয়াল প্রবলেমও অনেক সময় দেখা দিতে পারে। আর যারা ভারী বোঝার কাজ করেন কিংবা যারা সারাক্ষণ শুয়ে বসে কাজ করেন, ঝুঁকে বসে থাকেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। আবার এই যে মেরুদণ্ডের এই টিউমারের কারণে আপনাকে প্যারালাইজড হয়ে যেতে পারে। হঠাৎ করে দেখা যাবে হাত পা আপনার অবশ হয়ে যাচ্ছে, চলার শক্তি আপনি পাচ্ছেন না। এগুলিকে একটু ভাবেন যে আসলে শরীরে তো হাজার রকমের মানে অর্গান আছে, কিংবা এই যে হাজার হাজার বেইন আমাদের এই শরীরে, কখন কোথায় যে কি হয়ে যায়, যার দরুন যদি আমরা শৃঙ্খলিত জীবনযাপন না করি, শৃঙ্খলার মধ্যে যদি না থাকি, তাহলে কিন্তু এই সমস্যাগুলো আরও বেশি করে দেখা দেয়। আমাদের আসলে শৃঙ্খলার মধ্যে থাকতে হবে, আমাদের সবসময়ের জন্য হাঁটা চলার মধ্যে থাকতে হবে, কাজের মধ্যে থাকতে হবে, পরিশ্রম করতে হবে। খাওয়া দাওয়ার ক্ষেত্রেও আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। এমন কোনো খাবার খাওয়া যাবে না যে খাবারগুলো চর্বিযুক্ত, কিংবা যে খাবারগুলো ভাজা পোড়ার মধ্যে, যে খাবারগুলো আমাদের অনিষ্ট করে, কিংবা যে খাবারের মধ্যে আপনার দেখা যায় যে বিষাক্ত কোনো কিছু ভেজাল মিশ্রিত করা হয়, সেই সমস্ত জিনিসগুলো যতটুকু পরিহার করা যায় ততটাই কিন্তু আপনি ভালো থাকবেন। এবং মেরুদণ্ডের ব্যায়াম আছে, এই ব্যায়ামগুলো আপনারা সঠিক মতো করবেন, সারা শরীরে যাতে রক্ত প্রবাহটা সঠিক মতন হতে পারে। সেই জন্য আপনাকে অবশ্যই দিনে কমপক্ষে আধা ঘন্টা এক্সারসাইজ করতে হবে। সেটা হাঁটেন, সেটা ঘরে বসে করেন, কিংবা আকুপ্রেশার করেন, যাই কিছু করেন, অথবা কাজকর্ম করেন, ঘরের কাজ করেন, বাইরের কাজ করেন, হাঁটাচলা করেন, এ করেন। সারাক্ষণ বসে থেকে মোবাইল টিপা কিংবা কম্পিউটারের সামনে বসে থাকা, টেলিভিশন দেখা, রেডিও শোনা, এই অলস জীবনযাপনটা যত কম করা যায় ততই কিন্তু আপনি এই সমস্যা থেকে বেঁচে যাবেন। কারণ মেরুদণ্ডে যদি ক্যান্সার হয়ে যায়, সেই ক্যান্সার নিরাময় করার জন্য কিন্তু প্রচুর অর্থের প্রয়োজন আছে। আপনাকে সেখানে কেমোথেরাপি দিতে হবে, রেডিওথেরাপি দিতে হবে। তারপরে যে নিজের কষ্ট, ক্যান্সার মানেই হচ্ছে যে একটা বীভৎস একটা দৃশ্য, সেটা হলো নিজের যেমন কষ্ট হয় তেমনি পরিবারকে কষ্ট দেওয়া হয়, অর্থনৈতিক দিক থেকেও কিন্তু একটা পরিবারকে পঙ্গু করে দেওয়া হয়। তাই এই বিষয়গুলো ছোট করে দেখার কোনো বিষয় না। আপনারা সবাই সাবধান থাকবেন এবং একজন ভালো হোমিও ডাক্তারের পরামর্শে সবসময় থাকবেন। আপনারা বিশ্বাস রাখুন যে হোমিওতে এই সমস্ত সমস্যাগুলো দ্রুত সমাধান করা সম্ভব, কোনো অপারেশন ছাড়া এবং কম পয়সা। একজন ভালো নির্লোভ একজন ডাক্তারের কাছে যদি যান তাহলে অবশ্যই খুব কম পয়সায় আপনি খুব স্বল্প সময়ে এই রোগ থেকে আপনি মুক্তি পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।